DARE দিয়েছে যে তোকে একটা ডিম নিতে হবে, দিয়ে ওটা মাথায় ভাঙতে হবে, ওকে কমপ্লিট কর। এটা বেশি এসেছে DARE, মানে মেয়েকে মানে প্রপোজ করতে বলছে। তো আর এখন একটা DARE দিয়েছে, তো রাজদা মেরাজদা আরো অনেকজনকে নিয়ে তুমি করে ডান্স দাও, ঠিক আছে? তো কি আজব আজব গাইজ, ছি।
মাথায় ডাইরেক্ট। এই মাখা মা।
মেয়েকে কল করবো, তোমাদেরকে বললাম যে প্র্যাঙ্কটা করি, ঠিক আছে? তো তো গাইজ ফাইনালি চলে এসে আমার DARE ভিডিও। তো অনেকদিন ধরে তোমাদেরকে বলছিলাম DARE ভিডিও আসবে আসবে করে, তো ফাইনালি আজকে চলে এসেছে DARE ভিডিও। এটা একটা কোনো ভ্লগ হচ্ছে না, তোমাদেরকে বলেছি আগেই যে DARE ভিডিও করবো আমি। তো তোমরা অনেক DARE দিয়েছো, তো সেই DARE আজকে আমি একটা একটা করে কমপ্লিট করবো, পড়ে শোনাবো এবং স্ক্রিনে দেখিয়ে দেবো DARE দিয়েছে না দিয়েছে, কে দিয়েছে সেটাও বলে দেবো। তো আজকে একদম মানে ভিডিওটা অনেক মজাদার ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটা। লাস্ট পর্যন্ত তোমরা এই ভিডিওটা দেখবা, ঠিক আছে? আর কমেন্ট করবা আমি DARE ভালোভাবে কমপ্লিট করতে পেরেছি কি না পেরেছি, তোমরা অবশ্যই কমেন্ট করবা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শুরু করি। তো শুরু করার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আমাকে এখনো ইনস্টাতে ফলো করনি এখনই ফলো করে এসো। নামটা আবার বলে দিচ্ছি আমি, আবিরাজ সেভেন্টিন। তো যাও এখনই ফলো করে এসো। তো গাইজ দেখো, বেসিক্যালি DARE ভিডিও দেয় বড় বড় ইউটিউবাররা, কিন্তু আমার কাছে তো বড় বড় ইউটিউবার নেই, তার জন্য আমি তোমাদের কাছ থেকে DARE চেয়েছি। ভেবেছিলাম যে ইনস্টাগ্রাম ক্রিয়েটার আছে জঙ্গিপুরে, তো বাট আমি তোমাদেরকে চেয়েছি, ওদের কাছেও চাইবো, অন্য ভিডিওতে অন্য DARE হবে। তো আপাতত তোমাদের DARE আমি এখন কমপ্লিট করব, অনেক DARE দিয়েছে। তো দেখো ফার্স্ট থেকে DARE সব কমপ্লিট করব, আর লাস্টের যে DAREটা আছে ওটা একদম সাংঘাতিক লেভেলের। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখবা, কারণ লাস্টের যে DAREটা আছে ওটা একদম সব থেকে আলাদা ভিন্ন, আর সব থেকে বেশি DARE এসেছে ওটাই। তো চলো এখন DARE শুরু করি। একজন DARE দিয়েছে, মানে DARE নয়, মানে আমাকে চিনতে বলেছে, মানে DAREই ধরো একটা। তো ইউটিউবে কমেন্টে দিয়েছে আমাকে, জিমেলের নাম হচ্ছে ইভার সাতাশ উননব্বই, ঠিক আছে? তো যাই হোক, তো অনেস্টলি বলছি তোমাদের ভিডিও তো আমাকে ভালো লাগে, তার সঙ্গে সঙ্গে আমার এই জঙ্গিপুরটা কে খুব ভালো লাগে। অ্যান্ড এই জঙ্গিপুরে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তোমাদের ভিডিও দেখতে আমার পাস্টের কিছু সুন্দর মুহূর্তে মনে পড়ে, যা আমাকে মনে করিয়ে দেয় আমি কোথা থেকে বলছি। মানে এই দুটো আমার কোশ্চেন দিয়েছে আর কি, আমি কোথা থেকে এসেছি আর আমি কে। Lots of all of you and best of luck, এইভাবে চালিয়ে যাও। আমি কথার ভাঁজ এবং মানে এই যে নামটা, আমি ইনস্টাগ্রামেও সেম নাম আছে, এবং এটা আমার একদম কাছের ফ্রেন্ড আর কি, মানে ফ্রেন্ড বলতে নয় দাদা টাইপের একটা, মানে তিন বছর আমরা একসাথে পড়েছিলাম আইএমএস এ। আগের যে হোস্টেলে আমি পড়তাম, হয়তো তোমরা আগের ভিডিও দেখেছো, আমি বলেছি হয়তো আইএমএস এ পড়তাম আমি হোস্টেলে। তো ওখানে ওখানকারই একটা আমার দাদা, তো ওই আমাকে এই মেসেজটা করেছে, নাম বলে দিচ্ছি গাইস সারওয়ার, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমি বুঝে গেছি। আর তুমি সারওয়ার আজ কোথা থেকে এসেছো, তুমি এটা এই ফারাক্কার না কোথায় তোমার বাড়ি আছে আমি জানি না, পারলে আমি জানি না তোমার কোথায় বাড়িটা, বাট আমি জানি যে ধুনিয়াল না ফারাক্কা আছে তোমার বাড়ি, তো এটা আমি বলে দিলাম।
ধুলিয়ান।
তো ঠিক আছে, যদি ঠিক বলি তো সারওয়ার দা কমেন্ট করবা, ঠিক আছে?
A few moments later.
এখন একটা ডে দিয়েছে দেখো, রা মানে জানি না A S D F G কী কী নাম আছে পড়ে নেবা। তো রাজদা আর মেরাজদা আরও অনেকজনকে নিয়ে তুমি লুঙ্গি পরে ডান্স দাও, ঠিক আছে? তো গাইজ এখন ওটা করবো। দেখো লুঙ্গি নিয়েছি, ফিরোজ একটা লুঙ্গি নিয়েছে আর মেরাজ একটা লুঙ্গি নিয়েছে। তো এখন ডেয়ারটা COMPLETE হবে আর সংটা বাজাবো এখান থেকে, ঠিক আছে? তো let's go. So guys এখন লুঙ্গি রেডি, আর এখন দেখা যাক ডান্সটা কেমন দিই না দিই, তোমরা দেখতে পাবা। চল
গাইস মেরাজকে দেখতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ চলে এলে তো হয়ে যাবে। লুঙ্গি এখন পুরো রেডি, ঠিক আছে? তো এখন ডান্সটা করতে বাকি, তো চলো ডান্সটা করে নি। সো গাইজ ইন্টারেস্টিং ডান্সটা কেমন লাগলো? ডান্স করলাম গাইজ, লাইফে ফার্স্ট টাইম লুঙ্গি পরে ডান্স করলাম, তো মানে বুঝতে পারছো। তো এটার জন্য গাইজ তোমরা কমেন্ট করবা কেমন হয়েছে ডান্সটা। ডান্স তো অত জানি না, প্র্যাকটিস করবো তোমাদের জন্য আরো, ঠিক আছে?
আর আমার বয়ফ্রেন্ড নাই, এই লেগে আমার ভয়।
একজন DARE দিয়েছে যে Firoz Sheikh zero sorry Firoz zero seven নম্বরে, তো দিয়েছে তোকে একটা এগ নিয়ে মানে ডিম নিয়ে ডিম নিতে হবে, দিয়ে ওটা মাথায় ভাঙতে হবে, ওকে COMPLETE কর। তো ঠিক আছে গাইজ এখন আমি আশাকে দিয়ে ডিমটা আনা করাবো, তারপর গাইজ আমি মাথায় ভাঙবো, ঠিক আছে? তো দেখা যাক কেমন হয় না হয়। তো অ্যাট ফার্স্ট আমি আগে ওকে ডিমটা আনা করাই, কারণ পাশে দোকান আছে, তো ডিমটা আনুক, তারপরে আমি গাইজ মাথায় ভাঙবো। কেমন ডিয়ার গাইজ কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম করবো। তো চলো let's go. একটা DARE দিয়েছে, ডিম মাথায় ফাটাতে হবে গাইজ, কেমন লাগছে জানি না, মানে গন্ধ করবে। তো চলো let's go. আশা কাছে ফাটা করবো এটা, কারণ আমি ফাটালে গাইজ এখানে পড়ে যাবে, তো আমি এখানে বসে থাকবো আর আশা ফাটিয়ে দেবে। চল
ভাঙ করে মাথায় দিব, মুখ দিয়ে দিও।
বেশি দিবি না, নাহলে মেয়ের খেবি। গাইজ কি আজব আজব, কি আজব আজব গাইজ, ছি
মাথায় ডাইরেক্ট ভেঙে দে না বে, মাথায় ডাইরেক্ট।
Yeah, yeah, yeah.
ছি ছি
এই মাখা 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 নেবে,
Yeah.
ছি গাইজ এগুলো কোনো DARE? ছি
চুল ভালো থাকবে মেখেলে, ভালো কথা বলছি, চুল ভালো থাকবে মেখে।
আহ, চুল ভালো থাকবে।
ছি গাইজ মাথাটা ধুই তাড়াতাড়ি।
কি আজব আজব DARE.
তাতে মালকুটি ফেলে দিয়েছে।
গাইজ এগুলো কোনো DARE হলো? ছি
আস্তে আস্তে গন্ধ মারে চুল থেকে।
কি আজব আজব DARE গাইজ, এখন মাথা গন্ধ করছে, ঠিক আছে? তো নেক্সট DARE জন্য রেডি থাকো, ততক্ষণ আমি টান টান সেরে নিই, আবার নেক্সট DARE আসছে লাস্ট। তো চলো, একজন আমাকে DARE দিয়েছিল, আমি নাকি বাড়ি থেকে ড্রাফ যেতে হবে, তো এখন আমরা সবাই মিলে ড্রাফ যাচ্ছি, ঠিক আছে? তোমার DAREটা COMPLETE করছি, তো চলো, কারণ আমি এখন বাইক চালাচ্ছি দেখতে পাচ্ছ, তার জন্য আমি ফোনটা ওকে দেবো। চলো স্পিডে তোমার DAREটা COMPLETE করে দিচ্ছি।
কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
তো ফাইনালি চলে এসেছি, তো ফাইনালি চলে এসেছি, এই দেখো ড্রাফ। তো তোমার DAREটা COMPLETE করে দিলাম, ঠিক আছে? এই দেখো, এই দেখো ড্রাফ। তো তোমার DAREটা COMPLETE করে দিলাম, কিছু কমেন্ট করবা, তোমার DAREটা COMPLETE করে দিলাম, ঠিক আছে? DARE video সব থেকে যেটা বেশি এসেছে, র্যান্ডম মেয়েকে প্রপোজ করতে বলছে, মানে আমি তো ডাইরেক্ট প্রপোজ করতে পারবো না, প্র্যাঙ্ক কল করবো, তাও আমার জানা নয়, একজন আমার বান্ধবী ছিল, তো ওই আমাকে নাম্বারটা দিয়েছে। তো জানি না গাইজ, প্রচন্ড ভয় লাগছে, আর এটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ধরা পড়ে গেলে গেলাম, জাস্ট আমি বলে দেবো যে লাইক করি, I love you বলে দেবো, ঠিক আছে? সিরিয়াস হয় তাহলে ভালো কথা আছে, আমি পরে বলে দেবো যে এটা প্র্যাঙ্ক কল ছিল, ঠিক আছে? তো গাইজ প্রথমে কলটা লাগাই, ঠিক আছে? কলটা লাগাই গাইজ, কলটা লাগিয়েছি, দেখা যাক। হ্যালো,
হ্যালো।
নাইস বলছো তো?
হুম, কে?
ফাঁকা আছো বলছি, ফাঁকা আছো?
হ্যালো।
হ্যালো, আভিরাজ বলছি, আভিরাজ। হ্যালো, পাইজ কেটে দিয়েছে আল্লাহ।
अच्छा।
গাইজ সত্যি প্রচন্ড ভয় লাগে, আমি নার্ভাস ফিল করছি, প্রথম লাইফে প্রথম।
আপনার ডায়াল করা নম্বরটি এখন ব্যস্ত আছে অথবা এই মুহূর্তে সেটির সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে।
গাইজ ব্লক। হ্যালো, কল কাটছো কেন বারবার? হ্যালো গাইজ, ওই মেয়েটা ফোন কেটে দিচ্ছিল বারবার, মানে জানি না গাইজ, আমাকে ভয় লাগছে বলতে। এখন ফিরোজ দিল একটা নাম্বার, ওরই বান্ধবী হয় জানি না। তো গাইজ দেখা যাক, ফিরোজ এখানে আই বাড়ি প্রচুর ভয় লাগছে আর কি। তো কলটা লাগালাম এখন, দেখা যাক।
টান টান
যা তেরি, আজ যা হবে না রে তোর, তোর ভাগ্য খারাপ আছে।
সুইচ অফ। শোন, আমি বলবো, দেখ বলবো যে এই আমি
আর একটা লাগিয়েছে ফোনে বাগার।
প্রথমে কি বলবো, প্রথমে কি বলবো,
বলবি আমার নাম আবিরাজ।
প্রথমে কি বলবো,
রাজ তো রাজের মুখের দিকে তাকা যায় না, দেখ।
নাম কি, নাম কি, নাম?
তোমার নাম?
রাজ
হ্যালো, কেমন আছো? হ্যালো, আমি রাজ বলছি। এ ফোন কেটে দিয়েছে।
লে, লে, লে।
আবিরাজ বলছি। আরে আমি ফিরোজের ফ্রেন্ড, একটা কথা বলার ছিল তোমার সাথে আর কি। হ্যালো হ্যালো, সব DARE দেখালাম, বাট লাস্টকার যে DAREটা ছিল ওটা COMPLETE করতে পারিনি, যে তোমরা দেখলা। অনেকজনকে কল করেছিলাম তো বারবার কেটে দিচ্ছিল, তার জন্য হয়নি ওটা। বাট ওটা অন্য একটা ভিডিওতে পার্সোনালভাবে একটা করবো গাইস, ঠিক আছে? প্র্যাঙ্ক কলই করবো, তো তোমরা দেখতেই পাবা। আর কমেন্টে লেখো আমি প্র্যাঙ্ক কলটা করবো কিনা, ঠিক আছে? আর DAREগুলো কেমন লাগলো আর আমি কিভাবে COMPLETE করলাম, ভালো লেগেছে কি না লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানাবা। তো ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, ভালো থাকবা, সুস্থ থাকবা। পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।